আমার পরিবারের সকল বন্ধুদের সুপ্রভাত জানিয়ে আজকের নতুন একটা ভিডিও আমি শুরু করছি। একটা নতুন দিন, একটা নতুন সকাল, আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমাদের ভালোই লাগবে এবং যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই। আমার সাথে থেকো এবং পাশে থেকো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমি এগোতে পারবো না। আমি চাই তোমরা আমাকে প্রচুর ভালোবাসা দাও এবং সাপোর্ট করো, তাহলে আমি নিশ্চয়ই এগিয়ে যাব। এবং আমার তরফ থেকেও তোমাদের জন্য রইল আন্তরিক প্রচুর ভালোবাসা। আজ বৃহস্পতিবার, মা লক্ষ্মী বার, তাই প্রতি বৃহস্পতিবারে চেষ্টা করি মা লক্ষ্মীকে আমার ঘরে ধরে রাখার, যতই কুঁড়ে ঘর হোক। আর মা কখনো কুঁড়ে ঘর দেখে বা পাকা বাড়ি দেখে কিন্তু আসে না, মাকে ধরে রাখতে হয়। তাই ধরে রাখার আমি চেষ্টা করি। আমি জানি আমার এই কুঁড়ে ঘরে মা নিশ্চয়ই থাকবে এবং আছে, তাই তো আজকে আমি এই শাড়িটা পরে নিয়েছি। আর হিন্দু মতে প্রতিটা গৃহবধূই হচ্ছে ঘরের লক্ষ্মী, তাই আমাদের মধ্যেই কিন্তু মা লক্ষ্মীকে ধরে রাখার ক্ষমতা আছে, একটু চেষ্টা করলেই পারা যায়। ওই কারণে আমিও একটু চেষ্টা করি নিজের লক্ষ্মীশ্রী দিয়ে আমার এই কুঁড়ে ঘরটাতে মাকে ধরে রাখার। আর সংসারে মেয়েরা চাইলেই সব পারে, এটা আমি মানি, কারণ মেয়েরা হচ্ছে মায়ের রূপ। শাড়িটা আমার পরাও হয়ে গেছে, স্নান হয়ে গেছে, এবারে একটু পুজোর জোগাড়জাটিগুলো করব। সকালে মেঘ দেখে মনে হলো হয়তো বৃষ্টি নামবে, কিন্তু এখন অতটা মেঘলাও নেই, বাইরে ভালোই রোদ বেরিয়েছে। এই শাড়িটা হচ্ছে তাঁতের শাড়ি, এটা আমাকে বিয়ের সময় আমার মা কিনে দিয়েছিল। আর তাঁতের শাড়ি পরলে প্রতিটা মেয়েকেই কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগে। আর স্নান করে উঠে সিঁদুর পরবো বলে আমি কিন্তু আয়নার সামনে দাঁড়িয়ে পড়েছি। আর সিঁদুর পরার সময় তো চুলটা আগেই বেঁধে নিই, সেটা হয়তো সবাই তোমরা করো। আর মাথায় একটু ঘুমটা তুলে দিচ্ছিলাম, যেহেতু শাড়ি পরেছি তাই ঘুমটা দিয়ে ভাবলাম একটু সিঁদুর পরি। আর এই জিনিসটা আমি ছোটোবেলা থেকেই আমার মাকে দেখে এসেছি, আমার ভীষণ ভালো লাগে এটা, ঘুমটা দিয়ে সিঁদুর পরা। আর এইগুলোর মধ্যেই কিন্তু মেয়েদের লক্ষ্মীশ্রী থাকে, কারণ এগুলোই হচ্ছে মা কাকিমাদের থেকে শেখা আসল লক্ষ্মীশ্রী।
আর যেহেতু আজকে বৃহস্পতিবার, একটু ঘটে জল তুলে রেখে দেব। আর জল যেহেতু একটা পর্যন্ত থাকে, তাই তার মধ্যেই করে নেওয়ার চেষ্টা করি আমরা। পুজোটা আমার শাশুড়ি মাই করে, আমি একটু এই জল টলগুলো তুলে দিই। আজকে একটু ফুল তুলে দেব গাছের, কারণ পুজোর সময় গাছের ফুল না হলে ভালো লাগে না। তাই দুটো চারটে ফুল হলেও আমি গাছ থেকে তোলার চেষ্টা করি। আর এই দুটো লেবু আমি ধুতে যাচ্ছি, কারণ ফল হিসাবে ঠাকুরকে দেয়া হবে আজকে। এরপরে গাছ থেকে ফুল পেড়েছি, তোমাদের আর সেটা দেখানো হয়নি, কারণ গাছটা অনেকটাই বড় তো অসুবিধাও হয় ফুল পাড়তে, তাই গাছ থেকেই এই দুটো চারটে ফুল আমি পেড়েছি। আর ছোটোবেলা থেকে জেনে এসেছি যে মা লক্ষ্মীর সাদা ফুল খুব পছন্দ, তাই আমি কটা সাদা ফুল মাকে দেওয়ার চেষ্টা করি পুজোতে। পুজোর জোগাড়জাটি মোটামুটি হয়ে গেছে। তারপরে ঘরে চলে এলাম একটু ঘরটা গুছিয়ে নিতে। জামা কাপড়গুলো এলোমেলো হয়ে পড়েছিল, সেগুলো একটু ভাঁজ করে নিচ্ছিলাম। আর ঘরের সমস্ত কিন্তু গুছানো থাকলে নিজেরও ভালো লাগে। তবে অনেকের বাড়িতে বৃহস্পতিবারে নিরামিষ খাওয়ার প্রচলন আছে, আমাদের বাড়িতে আবার সেটা নেই। বৃহস্পতিবারে আমরা মাছ মাংস সবই খাই। আর বৃহস্পতিবারে একটা জিনিস আমি খুবই মানি, কখনো নখ কাটতে বসি না, কারণ ঘরের মধ্যে নখ কাটা মানে একটা অলক্ষীর লক্ষণ এটা। আমরা কিন্তু সেটা মানি, আমার বাপের বাড়িতেও মানা হয় আর এখানেও মানা হয়। যে ব্লাউজটা, সেই রানি কালারের ব্লাউজটা আমি ধুয়ে দিয়েছিলাম, এটা ভাবছি আলমারিতে তুলে রাখবো। এরপরে একেবারে সন্ধ্যাবেলা সন্ধ্যা প্রদীপ দেখাতে চলে এলাম ঠাকুরের কাছে, আর তোমাদেরকেও সাথে নিয়ে এলাম। আজকে জবা ফুলের মালা মাকে পরানো হয়েছে। আর আমাদের গোপুসোনাকে দেখো, ফুলের মধ্যে একেবারে ঢুকে আছে। ছোট্ট গোপুসোনা, ওর মুখটা খুব একটা বোঝা যায় না, যেহেতু একদমই ছোট্ট তো। আমি না পারলেও উলু দেওয়ার চেষ্টা করি, জানো, খুব একটা ভালো পারি না, আমার শ্বশুরবাড়িতে এসেই আমি শিখেছি, তবু আমি দিই যতটা পারি।
উলু দিয়ে শঙ্খ বাজিয়ে বৃহস্পতিবারে আমার সন্ধ্যা আরতিটা সম্পন্ন করি। আর মাকে বলি, তুমি আমার ঘরে চিরকাল থেকো এইভাবে, আর সবাইকে ভালো রেখো এবং সুস্থ রেখো। তারপরে চলে এলাম ঘরে একটু ধুনো দিতে, কারণ ধুনো দিলে মনটাও ভালো থাকে আর পরিবেশটাও বেশ শুদ্ধ হয়। আজকে তাহলে ভিডিওটা আর বেশি বাড়ালাম না। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। আবার দেখা হবে পরের একটা ভিডিওতে। সবাইকে জানাই নমস্কার।